Hello viewers, একটি অ্যান্ড্রয়েড ট্যাবলেট পাওয়ার আসছে না, তখন ওইটাকে আমরা কিভাবে চেক করব যে কিসের জন্য পাওয়ার আসছে না। প্রথমে আমরা চেক করে নেব মাদারবোর্ডে শর্ট আছে কি না। মাদারবোর্ডে শর্ট না থাকা সত্ত্বেও পাওয়ার আসছে না, তার কারণটা কি এবং প্রবলেমটা কোথায়। এই ভিডিওতে থাকছে অ্যান্ড্রয়েড ট্যাবলেট কেন পাওয়ার আসছে না, কোন আইসিটি প্রবলেম এবং কিভাবে তা সমাধান করতে হবে আপনারা দেখতে পাবেন। তো চলেন আমরা এই মাদারবোর্ডটি রিপেয়ারিং করব, অ্যান্ড্রয়েড ট্যাবলেটটি কোথায় থেকে প্রবলেম হয়েছে এবং কি কি আইসি চেঞ্জ করার প্রয়োজন। আমি পাওয়ার সাপ্লাইয়ের সঙ্গে কানেকশন দিচ্ছি, আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করব মাদারবোর্ডে কতটুকু সেন্স আছে। যখন পাওয়ার সাপ্লাই দিয়ে দেখছি পাওয়ার বাটন দাবানোর পর খুবই অল্প সেন্স পাচ্ছি। যেহেতু খুবই অল্প সেন্স পাচ্ছি তখন আমাদের কি করতে হবে, আমাদেরকে সফটওয়্যার দিয়ে চেক করতে হবে, হয়তোবা সফটওয়্যার প্রবলেমের কারণে এরকম হয়েছে। তো আমরা এইচ এল মাদারবোর্ডটি সফটওয়্যার দেব, ইরোজ অল, তারপর আর যাচ্ছে না। যেহেতু ইরোজ অলের পরে যাচ্ছে না, তখন আমাদের বুঝতে হবে এটি ফ্ল্যাশ আইসির প্রবলেম হয়েছে, মেমোরিটা মেমোরি আইসিটা আমাদের মাস্ট চেঞ্জ করতে হবে। তো আমরা হার্ডওয়্যার রিপেয়ারিং করব, যেহেতু সফটওয়্যার নিচ্ছে না, ইরোজ অলে গিয়ে স্টপ হয়ে রয়েছে। তো আমরা এখন ফ্ল্যাশ আইসিটি চেঞ্জ করব, ফ্ল্যাশ আইসিটি চেঞ্জ করে তারপর ডিভাইসটিকে ওকে করব। আমি মাদারবোর্ডটিকে বডি থেকে সরিয়ে নেব, যেহেতু আইসি চেঞ্জ করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন Spreadtrum C P U S C double seven three one C C P U number and flash I C and D D R. তো আমরা এখন ফ্ল্যাশ আইসিটি চেঞ্জ করবো, যেহেতু ফ্ল্যাশ আইসি প্রবলেম। আমরা কি এমন করে বুঝতে পারলাম যে ফ্ল্যাশ আইসিটি প্রবলেম? আমরা যখন সফটওয়্যার দিচ্ছিলাম তখন সফটওয়্যার ইরোজ অল, যখন ফরম্যাট নেবে ফ্ল্যাশ আইসিটি তখন ফরম্যাট নিচ্ছে না, তখনই আমরা বুঝতে পেরেছি ফ্ল্যাশ আইসিটির প্রবলেম, তার জন্য পাওয়ার আসছে না। তো ফ্ল্যাশ আইসিটি চেঞ্জ করে আমরা পুনরায় আপডেট করব, তখন বুঝতে পারবো ওকে হয়েছে কি না। নতুন ফ্ল্যাশ আইসিটি এখানে বসিয়ে নিলাম, তারপর হটগান দিয়ে হিট করব, হিট করে আইসিটিকে সুন্দরভাবে বসিয়ে নেব। এখন ডিভাইসটিকে কম্পিউটারের মাধ্যমে আপডেট করব। যেহেতু ফ্ল্যাশ আইসিটি চেঞ্জ করেছি, আমাদের আপডেট মাস্ট দিতেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে S flash I C T problem ছিল, ফ্ল্যাশ আইসিটি চেঞ্জ করার পর ডিভাইসটি এখন আপডেট নিচ্ছে। যখন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে তখন মাদারবোর্ডটি ইউএসবি রিমুভ করে কম্পিউটার থেকে তারপর ডিভাইসটিকে আমরা ফিক্স করে পুনরায় চালু করব। হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডিভাইসটিকে বডির সঙ্গে ফিক্স করব, এলসিডি, টাচ সব কিছু ফিক্স করার পর ডিভাইসটিকে চালু করব এবং দেখব ডিভাইসটি চালু হয়েছে কিনা।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে একটি ডিভাইস যদি নো পাওয়ার হয় কিভাবে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করব এবং কোন আইসিটি প্রবলেম হয়েছে ওই আইসিটি কিভাবে শনাক্ত করব। আমরা চেক করে তারপর রিপেয়ারিং করব। আমরা না চেক করে অযথাই কোনো আইসি চেঞ্জ করব না, তাতে আরও ডিভাইসটির প্রবলেম হবে, অনেক আইসিও নষ্ট হয়ে যাবে অথবা ডিভাইসটি টোটালি ড্যামেজ হয়ে যেতে পারে। তো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখতে পেরেছেন যে কিভাবে এই ডিভাইসটিকে রিপেয়ারিং করেছি এবং কিভাবে প্রবলেমটি সলভ করেছি। পাওয়ার সাপ্লাইয়ের সঙ্গে কানেকশন দিয়েছি এবং ডিভাইসটিকে চালু করবো এখন। আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইসটি সম্পূর্ণ ওকে। প্রথমেই পাওয়ার ছিল না, কোনো অল্প অল্প সেন্স ছিল, এখন পাওয়ারই চলে আসছে আইসিটি চেঞ্জ করার পর। যেহেতু আইসিটি প্রবলেম ছিল, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব মেনু আসার জন্য। যেহেতু আপডেট করেছি অল্প কিছু টাইম নেবে, তারপর ডিভাইসটি welcome লোগোটি চলে আসবে। তো বন্ধুরা welcome লোগোটি চলে আসছে, তার মানে ডিভাইসটি ওকে এখন। যে কোনো ট্যাবলেট কিংবা মোবাইল অ্যান্ড্রয়েড হোক, আপনারা প্রথমে এইভাবে চেক করে তারপর ডিভাইসটিকে রিপেয়ারিং করবেন। হান্ড্রেড পারসেন্ট ওকে হবে যদি আইসি থাকে এবং সঠিকভাবে আইসিটি চেঞ্জ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।